তিরামিসু পৃথিবীব্যাপী বিখ্যাত হয়েছে ক্লাসিক ইটালিয়ান তিরামিসু নামে। এই নামেই এটি বিশ্বের নামিদামি রেস্তোরাঁ থেকে শুরু করে হোম কুকদের মাঝেও পরিচিত। তিরামিসু শব্দটির অর্থ হলো আমাকে তুলে নাও বা লিফট মি আপ, কারণ এই মিষ্টি খাওয়ার পর মন ভালো হয়ে যায়, এনার্জি ফিরে আসে। ইতালির ত্রেভিসো শহরে লে বেকেরিয়া রেস্তোরাঁ থেকে জন্ম। আজ আমার হাতে তিরামিসুতে সেই ইতিহাসের স্বাদ। এক ফোঁটা কফি, এক চুমুক প্রেম, এক টুকরো মিষ্টি ইতিহাস। এই তিরামিসু শুধু মিষ্টি নয়, এটি একটি অনুভূতি। দেশি উপকরণে বিদেশি স্বাদ, টেস্টফুল টেবিলের স্টাইল। আজকে টেস্টফুল টেবিলের ঘরোয়া কায়দায় আমরা তৈরি করব এমন এক তিরামিসু যা সহজ কিন্তু প্রিমিয়াম স্বাদের। প্রস্তুত প্রণালী ধাপে ধাপে। স্পঞ্জ কেক বানানো মাইক্রোওয়েভ। প্রথমে চারটা ডিমের সাদা অংশ ও চিনি দিয়ে বিট করতে হবে। হাফ কাপ চিনি বিটের মাঝে আস্তে আস্তে দিতে হবে, দিয়ে তারপর একটি টাইট ফোম বানাতে হবে। তো এই রকম পর্যায়ে যখন আসবে তখন হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে একটু বিট করে নিচ্ছি। এখন দিচ্ছি সেই চারটা ডিমের যে কুসুম রেখেছিলাম সেই কুসুমটা ঢেলে দিচ্ছি। তো কুসুম দিয়ে কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি। ময়দা ছাঁকা বেকিং পাউডার মিশিয়ে ধীরে ধীরে মেশাতে হবে। তো এখানে হাফ কাপ ময়দা, বেকিং পাউডার এক চা চামচ দিয়ে একটি স্প্যাটুলা দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব স্লো মোশনে এটি মেশাতে হবে। এখন আর বিট করা যাবে না। এখন একটি ওভেন প্রুফ বাটিতে ঢেলে মাইক্রোওয়েভে চার মিনিট বেক করুন হাই হিটে। ঠান্ডা করে আপসাইড ডাউন অর্থাৎ উল্টে দিন। দ্বিতীয় ধাপ, জেলাটিন প্রস্তুত। এক টেবিল চামচ জেলাটিনের সাথে ওয়ান থার্ড কাপ ঠান্ডা পানি দিয়ে দশ মিনিটের জন্য পাশে রেখে দাও। এটি জমে শক্ত হয়ে যাবে। ইতালির এক নিঃশব্দ সন্ধ্যায় কফির কাপ হাতে কোনো একজন হয়তো প্রথম স্বপ্ন দেখেছিল এমন একটি ডেজার্টের যার এক কামড়ে মন ভালো হয়ে যায়। প্রথম তৈরি হয় উনিশশো ষাটের দশকে ইতালির ট্রেভিসো শহরে লে বেকেরিও রেস্তোরাঁয়। তখন এর প্রধান উপাদান ছিল মাস্কারপোন চিজ, কফি, কেক আর কোকো। তবে যুগে যুগে এই রেসিপির নানা পরিবর্তন এসছে। এখন তৃতীয় ধাপ, হুইপড ক্রিম তৈরি। ঠান্ডা দুধ দিয়ে হুইপড ক্রিম বিট করো। চিনি দিয়ে বিট করে ফ্রিজে রাখো শক্ত হওয়ার জন্য। একটি বড় প্যাকেট নিয়েছি হুইপড ক্রিমের, তাতে দুটি স্যাশে থাকে। দুটি স্যাশে ঢেলে দিয়ে ওয়ান ফোর্থ কাপ ঠান্ডা তরল দুধ দিয়ে একটু বিট করে দুই টেবিল চামচ চিনি দিয়ে বিট করে একটি টাইট ফোম করতে হবে। তারপর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে এটিকে শক্ত করে নিতে হবে। চতুর্থ ধাপ, ক্রিম চিজ মিক্স। একটি বাটিতে ক্রিম চিজ ও এক টিন ক্রিম বিট করো। তার মধ্যে ডিমের কুসুম দিয়ে বিট করো। পূর্বের তৈরি করা গরম সুগার সিরাপ দিয়ে ঢেলে আস্তে আস্তে বিট করো। দেখো জেলাটিন জমে শক্ত হয়ে গেছে। এদিক দিয়ে স্পঞ্জ কেকও রেডি। তো এটি ঠান্ডা হয়ে গেছে, এখন আপসাইড ডাউন করে নেব। এটি পাশে রেখে দিচ্ছি। সুগার সিরাপ তৈরি করছি। সুগার সিরাপের জন্য এখানে দুই টেবিল চামচ চিনি নিয়েছি। হাফ কাপ চিনি থেকে।
পানি দিচ্ছি হাফ কাপ। এখন চুলায় বসিয়ে দিচ্ছি পানি বয়েল হওয়ার জন্য। যখন চিনি গলে যাবে ওই পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। এখন ক্রিম তৈরি করব। ক্রিমের জন্য নিয়ে নিয়েছি এখানে চিজ ক্রিম। এখানে চিজ ক্রিম এক কাপ নিয়েছি, এক টিন ফ্রেশ ক্রিম নিয়েছি, এক টিনে এক কাপ আসে দিয়ে দিচ্ছি, দিয়ে বিট করে নিচ্ছি। এখানে চারটে ডিম আছে, চারটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কড়া গরম সুগার সিরাপ, আবার বিট করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জমানো জেলাটিন। মাইক্রোওয়েভে দশ পনেরো সেকেন্ডের জন্য রেখে এটাকে গুলিয়ে নিয়েছি, ঢেলে দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। এখন দিচ্ছি ফ্রিজে রাখা ঠান্ডা হুইপড ক্রিম, ঢেলে দিয়ে আবার বিট করতে হবে। চিজ রেডি, এটি পাশে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটি মোল্ড। মোল্ডের নিচে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে রেখেছি, তো এটি আমি পাশে রেখে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ স্পঞ্জ কেক, এটিকে আমি স্লাইস করে নিব। তো আমি স্লাইস করব, তিনটি ভাগে ভাগ করব। একটি স্লাইস মোল্ডের মধ্যে বিছিয়ে দিলাম। এখন কফি সিরাপ তৈরি করে হাত দিয়ে কেকের উপর ছিটিয়ে দাও যেন ভিজে যায়। অর্ধেক চিজি ক্রিম মিশ্রণ ঢেলে দাও, আবার কেকের লেয়ার বসাও, আবার কফি সিরাপ দাও। এখন উপর দিয়ে বাকি ক্রিম ঢেলে সমান করে দাও। এখন ফ্রিজে আট ঘন্টার জন্য একটানা রেখে দিবে, তবে ডিপ ফ্রিজে নয়। এখন ডেকোরেশনের পালা। তুমি তোমার মতো ডেকোরেশন করতে পারো, যেমন এখানে কোকো পাউডার বা সুইট বল দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারো। স্বপ্নের মতো নরম আর কফি ক্রিমের জাদু, এটাই টেস্টফুল টেবিলের আজকের স্পেশাল তিরামিসু। এটি সাধারণ তিরামিসু নয়, এখানে নেই কোনো লেডি ফিঙ্গার বিস্কিট, তবুও আছে স্বাদের স্তর, গন্ধের গভীরতা আর মুখে গলে যাওয়ার সেই সম্মোহনী ছোঁয়া। চিজ, কফি, ডিমের কুসুম, সুগার সিরাপ, নরম হুইপড ক্রিম আর সামান্য জেলাটিন, সব মিলে তৈরি হয়েছে এক ঘরোয়া অথচ রেস্টুরেন্ট স্টাইল মিষ্টি, যার প্রতিটি চামচে থাকবে সতেজতা, মায়া আর মেহনত, যেখানে তোমাদের ভালোবাসা আর আমার পরিশ্রম একসাথে মিশে আছে। এখন চলো প্রথম চামচটা তুলে নেই আর শুরু করি এক নতুন স্বাদের যাত্রা।